রায়দিঘি ব্যবসায়ী সমিতির সকল সভাপতি, সম্পাদক থেকে শুরু করে সকল সদস্য সদস্যবৃন্দ, এলাকার সকল দোকানদার বন্ধুগণ, বাজারের ক্রেতা বিক্রেতা সহ গাড়ি চালক বন্ধুগণ, সকলকে শুভ দীপাবলি, জগদ্ধাত্রী পূজা, শুভ বিজয়ের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, বড়দের প্রণাম, সালাম জানাই। আমরা জানি যে রায়দিঘি ব্যবসায়ী সমিতির যে বিচিত্রা অনুষ্ঠান, এই বিচিত্রা অনুষ্ঠান শুধু রায়দিঘির না, এতদ অঞ্চলের একেবারে পার্শ্ববর্তী প্রায়, খুব যদি ভুল না বলি, প্রায় 10-20 কিলোমিটার দূরের মানুষের মধ্যে একটা জাগরণ থাকতো, একটা আলোড়ন থাকতো যে রায়দিঘির ব্যবসায়ী সমিতির ফাংশন, গোল পার্কের ফাংশন কবে, কখন। এটা মানুষের মধ্যে একটা বরাবরের জন্য একটা থেকে গেছে উদ্দীপনা, একটা উদ্বেগ। এবং সেই উদ্যোগকে আজকে দীর্ঘদিন ধরে প্রায় 34 বছর, 36 বছর যারা চালিয়ে নিয়ে আসছেন, তাদের সকলকে আমি আমার সশ্রদ্ধ প্রণাম জানাই যে বাংলার কৃষ্টি সংস্কৃতি, বাংলার ঐতিহ্য পরম্পরা মেনে একদিকে শারদ উৎসব, একদিকে শ্যামা পূজা, কালী পূজা, অন্যদিকে জগদ্ধাত্রী পূজার পরেই মানুষকে সকল ধর্মের, সকল বর্ণের, সকল জাতির, সকলকে সঙ্গে নিয়ে এরকম একটি অনুষ্ঠান তারা সকলকে উপহার দেন, মনোরঞ্জন করেন। আজকের সকলের খুব বেশি বক্তব্য শোনার কারোর ইচ্ছা নয়, সবাই গান শুনবে, গানের জন্য সবাই উদগ্রীব। প্রিয় শিল্পী তারা এসছেন, সকল কলাকুশলী তারাও এসছেন। আমি শুধু এটুকুই বলবো, এই যে কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য পরম্পরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা যারা বাঙালি তারাই একমাত্র পারি বাংলাকে পথ দেখাতে, সারা বিশ্বকে পথ দেখাতে, সারা পৃথিবীকে পথ দেখাতে। আজকের দিনে দাঁড়িয়ে তাই মনে করি যে রায়দিঘি বিধানসভার একেবারে অন্যতম প্রাণকেন্দ্র রায়দিঘি বাজার, সেই ব্যবসায়ী সমিতি যেভাবে সুচারুভাবে তারা একটা সুশৃঙ্খলভাবে একটা প্রশাসনের সাথে সহযোগিতা করে সকল ব্যবসায়ী বৃন্দকে একসাথে এক সুতোয় গেঁথে একটা মালার মতো করে নিয়ে তারা যেভাবে চলছে, আমি আন্তরিকভাবে তাদেরকে কৃতজ্ঞতা জানাই। অনেক সময় হয়তো অনেক ঘাত প্রতিঘাত, অনেক ব্যথা বেদনা থেকে যায়, কিন্তু তারপরেও তারা সমস্তটাইকে, প্রতিকূল অবস্থাটাকে কাটিয়ে উঠে আবার রায়দিঘি তাদের স্বচ্ছন্দে স্বচেহারায় ফিরে, আমি আন্তরিকভাবে তাদেরকে কৃতজ্ঞতা জানাই। সাথে সাথে অনুরোধ করব, কোথাও যেন মনে হয়েছে আজকে আমার এখানে এসে যে বোধহয় সেই যে জৌলুস, সেই যে ফাংশন, সেই যে বিচিত্রা অনুষ্ঠানের গরিমা একটু হলেও কোথাও বোধহয় খামতি থেকে গেছে। আরো ভালো চায় মানুষ, রায়দিঘির মানুষ চায় অনুষ্ঠান ভালো হোক, জাঁকজমক হোক। একটা সময় দেখতাম একেবারে এখান থেকে সেই হারাবাবুর পেট্রোল পাম্প পর্যন্ত মানুষ থিক থিক করতো, প্রায় 4টে থেকে, 3টে থেকে, 2টো থেকে মানুষ চলে আসতো। সেই আলোড়নটা বোধহয় কোথাও একটা, চারিদিকে বহু অনুষ্ঠান হয়, সেক্ষেত্রে হতে পারে, কিন্তু রায়দিঘির অনুষ্ঠান আরো বড় হবে, আরো ভালো হবে, মানুষের এই প্রত্যাশা। এত দোকানদার, এত মানুষ, এত সদস্য। সুতরাং আমি সকল কর্মকর্তা যারা আছেন তাদেরকে অনুরোধ করব, কোথাও যদি আমাদের সহযোগিতা লাগে বলবেন, আমরাও আপনাদের পাশে আছি, একসাথে থেকে সবাই এগিয়ে যাব। রায়দিঘিকে আমার জেলার সেরা করবো, রায়দিঘিকে আমাদের সকলের সেরা করবো। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন।
শৈলেন।